ঢাকা শহরে এসে তাহেরী কফি পেল না। পাগলা কেউ নইমি সাহেব খালি ফানুই খাইতেছেন কইরা কইরা, কিছু দেন না, কিছু খাওন টান ফাড়ান না কিছু। আর আপনি যে প্রথম বেলায় যে সুন্দর করে এই রং সাবাড়াইছেন, এটা তো পাবলিক দেখতেছে, পরে পাবলিক খবর ঢাকা শহরে এসে তাহেরী কফি পেল না। পাগলা না রে তাকবি। তাহেরী মাঝে মাঝে একটু ঘুম ভাঙ্গে আর কি। এইটারই তো ওই যে চোখ আছে না কয়েকটা চোখ যে ইউটিউবটি, এইটার দেখবেন কাইটটা কাইটটা সুন্দর করে নিয়ে আবার সাইডে দিছে উল্টা পাল্টা এমনি ঘুরায় ঘুরায়। হ্যাঁ বাবা কি দিছো তোমরা? এই যে এটা তো দেখা যায়, কি দিছো চা নাকি কি লাল রং দেখা যায়, ভালো করে দাও। মারহাবা জোরে গান। বাজান কষ্টটা কি আছে নাকি? আর মাঝে মাঝে একটু ঘুম ভাঙ্গে আর কি। যারা ওই টকশুতে বইয়া বইয়া ক তাহেরী ওয়াজের মধ্যে ফানি করে আর মজা করে, মনটা কয় হ্যাঁ কানা ধইরা কইতাম যে ভাতিজা তুমি যাই আসকোনাতে ওয়াজ করো, আমি বইয়া ওয়াজ জনম দিই, কতক্ষণ তুমি ওয়াজ করতাম। যাক আজকে সেরতাম না, ঢাকা শহরের মাহফিল। এই আস্তে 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 আস্তে। আমি কি বোঝাতে পারছি? আমি কি বোঝাইতে পারছি? যারা টকশুতে বসে বসে কয় ওয়াজ মাহফিল মানে ধর্মান্ধতা ছড়ায়, আরে তাহেরী জাহিরি বাতিনিরা, আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রেমিকরা ওয়াজ মাহফিল দিয়ে ধর্মান্ধতা ছড়ায় না, ওয়াজ মাহফিল দিয়ে উগ্রতা ছড়ায় না, ওয়াজ মাহফিল দিয়ে উগ্রতার বিষ বাষ্প ছড়ায় না, ওয়াজ মাহফিল দিয়ে সম্প্রীতি তৈরি করে, ভালোবাসা তৈরি করে, ওয়াজ মাহফিল দিয়ে নবীর প্রেমিক বানায়। হাত তুলে বলেন ঠিক কিনা? ওয়াজ মাহফিল হওয়ার দরকার আছে না নাই? এই পোলাপান দরকার আছে না নাই? এই দরকার আছে না নাই? নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার আছে না নাই? ওলি আল্লাহর মাজার জিয়ারত দরকার আছে না নাই? নবীর রওজা মুবারক জিয়ারতের দরকার আছে না নাই? নবীকে জানের চাইতে মহব্বত দরকার আছে না নাই? মাঝে মাঝে যখন কোন কোন নাস্তিকরা যখন নবীর বিরুদ্ধে কথা বলে, আসাদ নূরদের মতন এইরকম দাজ্জালদের বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে ময়দানে লাফিয়ে পড়ার দরকার আছে না না? ওয়াজ মাহফিলের বিরোধিতা করে, তাহেরীর বিরুদ্ধে নীল নকশা আঁকো, তাহেরী সবুজ ট্রেড লাইসেন্স নিয়ে চলে, কারণ আমার আমাদের প্রতীক মদিনাওয়ালার সবুজ গম্বুজ। নয়নে মদিনা, দিলে মদিনা, শয়নে মদিনা, স্বপনে মদিনা, মরে গেল মদিনা, হারা গম্বাত আমাকে পাগল করেছে। সুবহানাল্লাহ বলেন না।